ঠিক আছে।
এই ম্যাডাম, দেখতেছেন না ময়লা তুলতেছি, আপনি গায়ের মধ্যে প্যাকেট ফেলাইতেছেন,
সমস্যা কি? তোর গায়ের উপর পড়ছে নাকি? এত কথা কসকে, চুপ করে কাজ কর।
দেখে ফেলাইন আবার।
ছোট লোকের বাচ্চা বেশি কথা কয়।
এমন ব্যবহার করে মনে হয় আমরা মানুষই না। কিরে
কখন যে আসবে।
চলো যাই।
বাবু তুমি আসছো? বাবু তোমার মন খারাপ কেন?
আর বলো না, রাস্তাঘাটে যে এটা কোথা থেকে আসে না, ছোট লোকেরা খারাপ ব্যবহার করে। চলো।
কিছু বলছে নাকি তোমার কেউ?
না কিছু বলে না, চলো।
আচ্ছা বাবু, ওই যে তোমার কাছে যে টাকাটা দিছিলাম টাকাটা দাও তো।
আমার কাছে টাকা দিছো মানে?
আরে তোমার কাছে টাকা দিলাম না এক বান্ডিল পঞ্চাশ হাজার টাকার বান্ডিলটা দাও।
ও মাই গড, ওটা তো আমি ওই ছোট লোকের কাছে ফালাই দিয়ে আসছি।
এই কি বলো তুমি, টাকা ফালে রাখছো মানে?
আমি তো ওখানে কাগজগুলো ফালাই দিয়েছি। চলো চলো চলো, ওখানেই আছে, তাড়াতাড়ি চলো।
চলো চলো চলো।
এই ছোট লোক বাচ্চা, কিছুক্ষণ আগে আমি এই জায়গায় একটা ব্যাগ ফালাইছি, এই ব্যাগটা কো?
আপা, আমি তো সব ময়লা ভিতরে রাখছি, মনে হয় আপনার ব্যাগটা ভিতরে চলে গেছে।
ব্যাগ ভিতরে তো কাছে সব ময়লা ডাল, নিচে ডাল।
কিরে ছোট লোকের বাচ্চা, এতবার বলতেছে ঢালার কথা কানে কি কথা যায় না? একটা ঠাটিয়ে একটা চর মারলে সব শুনবি নাকি?
আপা আমরা তো সারাদিন কাজই করি, ধরেন এই ময়লা তুলতেছি, এই ময়লা এখন ফালাবো তুলবো অনেক কষ্ট হবে ম্যাডাম।
এত কথা শুনতে চায় না, তুই ময়লা ডাল, নিচে ডাল।
এই ছোট লোকের বাচ্চা ঢাল, একটা কানে মারবো।
ফালা বলছি।
ম্যাডাম দেখেন অনেক কষ্ট হবে।
তুই এত কথা বলিস কে? ময়লা ঢাল বলছি, ঢাল।
আচ্ছা ঠিক আছে, আমি ঢালতেছি।
তুমি তাড়াতাড়ি ঢাল।
কি গন্ধ! এই ছোট লোক বাচ্চা ওটা খুলতো, কি দুর্গন্ধ।
ম্যাডাম আপনার জিনিস আপনি খুঁজেন।
এই ছোট লোকের বাচ্চা খোল তাড়াতাড়ি ওটা।
ম্যাডাম কি খুঁজতেছেন আপনি?
এর ভিতর পঞ্চাশ হাজার টাকা ছিল বাবু, টাকা তো নাই।
বাবু কি বলো এগুলা? আরে এখানেই টাকা আছে।
ম্যাডাম কিসের টাকা? আমি তো ময়লা তুলতেছি আর ঢুকাচ্ছি। আচ্ছা দেখেন টাকা থাকলেও থাকতে পারে, আপনি খুঁজে দেখেন।
বাবু বাবু খুঁজো তো ভালো করে।
চলো চলো। বাবু কি গন্ধ, দুর্গন্ধ, ছি। বাবু পাই নাই তো।
স্যার ম্যাডাম মনে হয় অন্য কোথাও টাকাগুলো হারাইছে আর আমার দোষ দিচ্ছে এখন।
হ ভাই আপনি ঠিকই বলছেন, এই টাকাগুলো অন্য কোথাও হারাইছে আর আপনার দোষ দিচ্ছেন। আর তোমাকে আমি টাকাগুলো বিশ্বাস করে দিলাম রাখতে, আর তুমি টাকাগুলো হারাই ফেললা। আরে তোমার আজকে খবর আছে বুঝছো। চলো চলো
তুমি আমার কথাটা শোনো।
স্যার ম্যাডাম এদিকে আসেন।
আসো তো।
স্যার দেখেন টাকা এগুলো নাকি।
দেখছো বাবু, টাকাগুলো ওই নিছে।
এই তুমি থামো। আরে টাকাগুলো যদি ও চুরি করবে তাহলে কেউ আমাকে ডেকে আবার টাকাগুলো ফেরত দেয়? হ্যাঁ দেখছো ছেলেটা কত সৎ। আসলে ভাই তোমাকে না বুঝে অনেক কথা বলছি ভাই, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি ভাই। ভাই আমাদেরকে তুমি ক্ষমা করে দাও ভাই, প্লিজ ভাই।
ভাইয়া আমারও ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন, আসলে বুঝতে পারিনি কে ভাইয়া, প্লিজ ভাই ক্ষমা করে দেন।
ঠিক আছে ঠিক আছে আপু, আমরা টুকাই বলে কি মানুষ না আপু? আমরাও তো মানুষ নাকি আপনাদের মতো? আপনার বড়লোক ঘরে, আমরা গরিব ঘরের। আপু নেক্সট ডে আমার সাথে যেভাবে খারাপ ব্যবহার করছেন আপু, অন্য কারোর সাথে খারাপ ব্যবহার করেন না স্যার, ঠিক আছে? স্যার আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, আমরা গরিব হলেও মানুষ, ঠিক আছে স্যার?
সরি ভাই, আমাদেরকে মাফ করে দিও তুমি।
ঠিক আছে স্যার, সমস্যা নাই।
আর এই যে কিছু টাকা নাও, এটা নিয়ে তুমি কিছু কিনে খেও ভাই।
না স্যার, স্যার না স্যার, আমার টাকা লাগবে না, আপনার যান। হ্যাঁ যান আপা, যান আপনারা যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থেকো।
আচ্ছা আচ্ছা।
চলো বাবু চলো।